জীবনে যে বা যারা চলে যায়, ছেড়ে যায়, যদি ভেবে থাকেন তারা আপনার স্বার্থের কথা চিন্তা করে বা আপনার ভালো মন্দের কথা চিন্তা করে চলে গেছে, তাহলে ভুল ভাবছেন। আসলে সে নিজের ভালো মন্দের কথা চিন্তা করে গেছে। হ্যাঁ, হয়তোবা একটা সময় ছিল যখন আপনার ভালো মন্দ চিন্তা করত, কারণ আপনি কোনো না কোনোভাবে হয়তোবা তার জীবনের অংশ ছিলেন, গুরুত্বপূর্ণ বিষয় ছিলেন কিংবা গুরুত্বপূর্ণ মানুষ ছিলেন, সেই খাতিরে হয়তো একটা সময় ভেবেছিল। কিন্তু যখন দেখেছে যে আপনি তাকে তার মতো করে থাকতে দিচ্ছেন না বা সম্পর্কটাকে ধরে রাখতে যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সে ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে না, তখন সে মানুষটা নিজেকে বাঁচাতে হোক বা নিজেকে ভালো রাখতে হোক বা সম্পর্কটা যাতে খুব খারাপ পর্যায়ে না যায়, অন্তত তিক্ত অভিজ্ঞতার শিকার না হয় কিংবা বাজে অভিজ্ঞতা না হয় বা বাজে পরিস্থিতি তৈরি না হয়, সেই খাতিরে হয়তোবা চলে যায়। আর চলে যাওয়ার বেলায় হয়তো অনেক কারণই থাকতে পারে, কিন্তু যত কারণেই থাক, চূড়ান্ত সিদ্ধান্ত এটাই যে সে নিজে ভালো থাকতে পারছে না, আর ফলাফল নিজেকে ভালো রাখতে গিয়ে সে নিজেকে আপনার কাছ থেকে সরিয়ে।